আসসালামু আলাইকুম। এটা আমাদের বাইরে ষোলো হাজার উনিশ ধান। আজকে ধানের বয়স বা কতদিন হয়েছে এটা? চল্লিশ দিন কি হলো না কাছাকাছি না? দেখেন গাছের গোড়া কত মোটা আর অনেক কুশি নিয়েছে মাশাআল্লাহ। ধান অলমোস্ট হালকা হালকা ধান সবুজের মধ্যে চলে আসছে। এদিকটা কিছু অংশ কালো আছে কারণ জমিতে পানি আছে। আমরা হয়তো পানি আর কিছুদিনের মধ্যে শুকাই দিব ইনশাল্লাহ। অনেক সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি দশ বারো দিনের মধ্যে ধানের জমিটা আল্লাহ যদি বৃষ্টি না দেয় দশ বারো দিনের মধ্যে জমিটা ফাটাই দিব, শুকাই দিব একদম। তাহলে ধান কটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু হবে হয়তো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।